হ্যালো ভিউয়ার্স, আমরা একাদশীর দিনে কি কি সেবা নিই আর একাদশীর দিনে আমরা কি কি রান্না করি সেটাই দেখাবো। তো এখানে গ্যাসের ফ্লেমে আমি তুলে দিয়েছি দুধ। তো দুধটা ফুটে উঠেছে। এখানে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম সাবুদানা। তো সাবুদানা অবশ্যই আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। তো ভালোভাবে ভিজে ধুয়ে নিয়েছি। এখানে ফুটন্ত দুধের ভিতর দিয়ে দিলাম সাবুদানা, তারপর নাড়াচাড়া করে নিলাম। এখানে ভালোভাবে বলক উঠে উঠেছে সাবুদানাগুলো। সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে এখানে আমি চিনি অ্যাড করে দিব, এর জন্য ওয়েট করতেছি। তেজপাতা আর এলাচটা দিয়ে দিলাম। দুধের আগে দিলেও হতো, তো আমি পরেই দিলাম এটা। তো ভালোভাবে এটা যেহেতু ফুটবে, তো এখানে চিনিটা দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খেতে পারেন সেরকম চিনি দিবেন। তো ভালোভাবে আমি নেড়ে নিলাম। তারপর এতে দেখুন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে একদম কাচের মতন জল জলা হয়ে গেছে। তো এ পর্যায়ে সাবুদানাগুলো দেখতে সিদ্ধ হয়ে গেলে কাচের মতন জল জলা হয়ে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে যখন ঘন হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে সবজি রান্না করব। তো একাদশীতে সবজি খাওয়া হয়, এজন্য সবজির জন্য আমি গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে পুরোটাই গোটা মশলায় আমি রান্না করবো। এই জন্য আদাও কুচি করে নিয়েছি, আর জিরা, কাঁচামরিচ, মানে যা যা মশলা ওখানে গোটা দিয়ে দিয়েছি। আর এখানে সবজি কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। কয়েক রকমের সবজি আছে এখানে। তো অল্প পরিমাণ জল অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর মশলাগুলো সবগুলো সবজির ভিতর ঢুকে যাবে। তো ঢাকনা খুলে নিলাম। তারপরে তো দেখুন সবজি থেকে জল ছড়িয়ে পড়েছে। ভালোভাবে এটাকে এখন কষিয়ে নিব। তো এখানে কিন্তু লবণ অ্যাড করা হয়নি, লবণটা দিয়ে দিলাম। আর একাদশীর দিনে আমরা সবজিতে হলুদ ব্যবহার করি না। তো মিষ্টি কুমড়ার যে কালারটা, সেই কালারটাই সবজির তরকারিতে হলুদের কালারটা হয়ে গেছে। তো এখানেই তো সবজিটা আমার কষানো হয়ে গেছে অলরেডি ভালোভাবে। তো এখানে হয়ে গেছে সবজিটা, নামিয়ে নিলাম একটি পাত্রে। এখন নামিয়ে নিব এটাকে। রেডি হয়ে গেছে সবজি। তো এই তো দেখুন sobodana payes ar sabji ready হয়ে গেছে। এই হলো আমাদের একাদশীর খাবার। তো ভালো লাগলে আপনারা এভাবে অবশ্যই বানিয়ে নেবেন, ট্রাই করবেন। খুবই সিম্পলভাবে, খুবই অল্প সময়ের মধ্যে। ধন্যবাদ।